নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা চিকেন দিয়ে নতুন রেসিপি করব, সেটা বিকেলের নাস্তাও বলতে পারেন বা যে টিফিনও বলতে পারেন। আজকে রেসিপিটা শুরু তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস। এখানে আমি 500-র মতন ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, কিন্তু এইটা ময়দা দিয়েই করতে ভালো হয়। আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু তেল দিয়ে ময়ম দিয়ে নেবো এটাকে। প্রথমে আমি আটাটাকে ময়ম দিয়ে নেব। ময়মটা আমার হয়ে গেছে, দেখুন ময়মটা মুঠো করেছি, পড়ছে না, মানে এই ময়মটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মেখে নেব। এই টিফিনটা করে দিলে চায়ের সঙ্গে বা কফির সঙ্গে খুব সুন্দর লাগে। খুব অল্প চিকেন দিয়ে করা যায় এইটা, বড় থেকে বাচ্চা পর্যন্ত সবাই পছন্দ করে এই টিফিনটাকে। একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন লাগছে। আমি এইভাবে ময়দাটাকে মেখে একটা ডোয়ের তৈরি করব। আমি খুব কিন্তু নরম করব না, আমি যেরকম নর্মাল আটা মাখা হয় সেরকম আটা মাখার মতনই রুটি করার যে আটা হয় সেই রকমই কিন্তু ভাবে মাখবো আমি। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি 200 গ্রামের মতন মাংস নিয়েছি। আমি এটা কিমা করিনি, আমি মিক্সচারে মেরে নিয়েছি যাতে আমার সুবিধা হয় কাজটা করতে, সেই জন্য আমি এটা করেছি। আপনারা চাইলে চপ করে নিতে পারেন, এর সাথে মাংসটাকে কোনো অসুবিধা হবে না। এখানে দুটো পেঁয়াজ একদম কুচি কুচি করে চপ, আপনারা যদি বলেন চপ করার, এইটা চপ করে নিয়েছি পুরো, দেখুন এরকম। মিডিয়াম সাইডে দুটো টমেটোর চপ করে নিয়েছি এরকম। আমি আদাটা গ্রেট করে নিয়েছি, আমি কিন্তু বাটিনি। আমি 1 চামচের মতন আদা গ্রেট করা দিলাম। রসুনও গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মতন হলুদ দিচ্ছি। এখানে আমি কোটা লঙ্কা নিয়েছি আর একটু কাশ্মীরি লাল নিয়েছি, 1 চামচের মতন। ঝালটা এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। ধনে পাতা কুচি করে নিয়েছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে দেবেন, নাহলে স্কিপ করতে পারেন। এখানে আমি 5 টাকার প্যাকেটের 1 প্যাকেট চিকেন মশলা নিয়েছি আর একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি, আমি দুটোই দিয়ে দিলাম। হাফ চামচের মতন এইখানে ধনের গুঁড়ো নিয়েছি, আমি ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু সস দিয়ে দিচ্ছি, টমেটোর সস দিলাম। আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিলাম। দুটো ডিম দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে একটা মিশ্রণ তৈরি করে নেব।
আমি ভালো করে মিশ্রণটা মেখে নিয়েছি। দেখুন, চিকেন দিয়ে আর সব উপকরণ দিয়ে যে আমি তৈরি করার জন্য মিশালাম, এইভাবে আমি হলো গিয়ে উপকরণ দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। আমি এবার এইটাকে একটু রেখে দেবো। যে আমি আটাটা মেখে রেখেছিলাম, আমি আর একটু ডলে নেবো এরকমভাবে। ডলে নিয়ে এখানে আমি কিন্তু লেচি কাটবো না, ছোট ছোট করে আমি এটারে দুই ভাগে ভাগ করে নেব। আমি এক ভাগ নিলাম, আর এক ভাগ তুলে রেখে দিলাম। আমি এটাকে একটু ডলে নেব। এখানে আমি একটু গুঁড়ো ময়দা দিয়ে বেলে নেব। আমি এটা কিন্তু খুব পাতলা করে বেলবো না, আমি মিডিয়াম সাইজ বেলবো। বেলে আপনাদের দেখাচ্ছি কিরকম মোটাটা বেলছি আমি। এরকম একটা বড় সাইজের রুটি বেলেছি আর এরকম মোটাটা রেখেছি। দেখুন, এইভাবে আরেকটা যে আমি লেচি তুলে রেখেছি সেটা আমি বেলে নেব। একটা আমি রুটি নিয়েছি গোল্লা, আমি এটারে বেলে নেব। প্রথমে আমি একটু এরকম করে ছড়িয়ে নিচ্ছি যাতে আমার বেলতে সুবিধা হয়। এবার আমি আবার এটাকে বেলে নেবো এরকম বড় করে। আমি যে ফিলিংটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি রুটির ওপরে এইভাবে দিয়ে দেবো। আমি এইভাবে পুরো রুটিটার মধ্যেই পুরোটা দিয়ে এইভাবে ছড়িয়ে আমি দেবো। আমি পুরোটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। ফিলিংসটা তা সারা ইসের মাখিয়ে নিয়েছি রুটিটার ওপরে। আর একটা যে রুটি আমি বেলে রেখেছিলাম এটার উপরে এইভাবে বিছিয়ে দিলাম। আমি সমানে বিছিয়ে নিয়েছি।
আমি এইখানে একটা কাটার নিয়েছি, আমি কাটার দিয়ে এবার এটাকে আমি কেটে নেব। প্রথমে আমি সাইডগুলো কেটে নিচ্ছি। এটা আমি প্রথমে সাইড দিয়ে কেটে তুলে রাখছি, এটা পরে আমি আমার সুবিধা মতন আমি করে নেব। এবার আমি এটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এবার আমি এরকম খুব মোটা মোটা কাটবো না, মোটামুটি সাইজে আমি এরকমভাবে কেটে নেব সবগুলো। আপনারা আপনাদের ইচ্ছা মতন কিন্তু পিসটা আপনারা ছোট বড় করে নিতে পারেন। আমি এইরকম সাইজটাই করলাম। হয়ে গেছে আমার কাটা। এবার আমি এগুলোকে একটা একটা করে তুলবো, তুলে একটুখানি এরকম পেঁচিয়ে নেব। এরকমভাবে পেঁচিয়ে নেব তুলে তুলে। এরকমভাবে পেঁচিয়ে নেব আমি সবগুলো। বন্ধুরা, আমি এরকম ছোট ছোট করে আমি অন্যরকম ভাজতে চেয়েছিলাম, কিন্তু আমার ফিলিংসটা খুবই নরম হয়ে গেছে, সেজন্য আমি এরকম করেই ভাজছি। এর কোনো আর ই করব না, আমি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। যেহেতু কাঠের আগুন, সেই হিসেবে আমার এইটা করেই ছাড়তে হবে, নাহলে আমার হাতে তেলটা লেগে যাবে বলে, তাই জন্য আমি এরকমভাবেই ছাড়ছি খুন্তি দিয়ে তুলে। আমি এইভাবে দিয়ে দিয়ে দুটো দুটো করে সব ভেজে নেবো লাল লাল করে। আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি এইভাবে সব ভেজে নেব লাল লাল করে। এখানে যা আছে আমি আবারও দিচ্ছি, কারণ আমি বলেছি আমার ফিলিংসটা একটু নরম হয়ে গেছে, সেজন্য। দেখুন এইগুলো কিন্তু সুন্দরভাবেই উঠছে আর সুন্দরভাবেই দেওয়া যাচ্ছে। ওইটা আমার খুবই নরম হয়ে গেছিলো, দেখুন কত সুন্দরভাবে কিন্তু এবার দেওয়া যাচ্ছে, এতে কোনো অসুবিধা হচ্ছে না।
আমি এখানে দুটো ফিলিংস একসাথে করেই দিলাম। আমি এইটা দেখুন এবার দেওয়া যাচ্ছে। আমি এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে আবার দেখাচ্ছি আপনাদের। আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু একটুও কিন্তু এর ফিলিংসটা বেরিয়ে যাচ্ছে না। এবার কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। দেখুন আমি জাতক বলেছি, আমার ফিলিংসটার জন্য ময়দাটা নরম হয়ে গেছিলো, সেই জন্য আমার কিন্তু ওইখান দিয়ে তুলতে অসুবিধা হয়েছিল। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটুও ফিলিং বেরিয়ে যায়নি, একদম কিন্তু ওইভাবেই আছে। আর তেলটা দেখুন শুধু ধাতক ইসে ফেনা ফেনা উঠছে, সেই জন্য বোঝা যাচ্ছে না ঠিক মতন। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিকেলের টিফিনটা যদি এইভাবে করে দেন কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আমি খেয়েছি, সেজন্য আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। দুই পিঠই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে ভাজাটা, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর পুরটাও কিন্তু একদম ভেতরেই আছে। দেখুন বন্ধুরা, আমার এখানে সবকে ভাজা হয়ে গেছে। ফিলিংটা আমার হলো কি একটু নরম ছিল বলে সেই জন্য বেরিয়ে বেরিয়ে এসছে, কিন্তু এরকম হওয়ার কথা ছিল না, নরম হয়ে গেছে বলে এর জন্য এরকম হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। আবার নতুন একটা রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।